সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারেরা, আমি তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করেছি যেমন করে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীগণের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। সুতরাং রমজান আসে রহমত নিয়ে, বরকত নিয়ে, আমাদের তাকওয়াবান হওয়ার জন্যে রমজান তাগিদ করে। আসুন একটা সঙ্গীত শোনাই। রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে শ্রেষ্ঠ অবদান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত, শক্তি অফুরান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। জাকাত যেমন সব জিনিসে, রোজা তেমন জাকাত দেহের। জাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন জাকাত দেহের। জাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন জাকাত দেহের। রাসূলের ফরমান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রমজান হলো খোদার তরে, পুরস্কার কাতরে। রমজান সে তো খোদার তরে, পুরস্কার আকার তরে। রমজান সে তো খোদার তরে, পুরস্কার আকাতরে, দেবেন সুমহান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে শ্রেষ্ঠ অবদান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।